আসলে বিগত ঈদ উল ফিতরে এসপি জনাব মিজানুর রহমান মহোদয়ের একান্ত মানে প্রচেষ্টা এবং পরিবহন সেক্টরের সার্বিক সহযোগিতায় এই ঈদে ঘরমুখী মানুষগুলো অন্তত স্বস্তিতে ফিরতে পেরেছে। এইবার আসলে একটা বিশেষ বিষয়, ঈদুল আজহার কারণে ট্রাকে যে পশু পরিবহন, এই বিষয়টা অবশ্যই গুরুত্ব দিতে হবে। কারণ এই পশুর যে ব্যাপারী র্যাব করে কি, কম দামের ট্রাক, কম ভাড়ার ট্রাক, ভাঙাচোরা ট্রাক দিয়ে বেশিরভাগ যাতায়াত করে, আর বেশিরভাগ এইটাই রাস্তায় অকেজো হয়। সেই ক্ষেত্রে অনেক সময় জনভোগান্তি ভুগতে পারে। এখন এই বিষয়টা তো আসলে রাস্তায় যখন ওই সময়টায় তো প্রশাসন, পুলিশ প্রশাসন আপনার রাস্তায় গাড়ি চেক করে না, কারণ হলো রাস্তায় গাড়ি থামাইলে একটা বড় টেল হইতে পারে, যানজট হইতে পারে, এই জন্য এই সুযোগটাই তারা নেয়। আর যদিও আমরা গতবার লক্ষ্য করেছি যে লক্ষ লক্ষ গাড়ি ঢাকা থেকে কিছু এসে, খুব বেশি আসতে পারে নাই নানা প্রতিবন্ধকতার কারণে। আমার মনে হয় বাস যে চলাচল, এটা স্বাভাবিক। রাস্তাটা যেহেতু ফোর লেনের সুযোগ পাচ্ছে, এটা আছে। যদিও যমুনা সেতুটাই আসলে ফোর লেনের পুরো সুযোগ নাই, সেখানে একটা থ্রি লেন বলা যেতে পারে, দেড় লেন করে। কাজেই এই সেতু যখন ফোর লেন পুরোপুরি সুবিধাটা হবে, তখন এই সুবিধাটা আরো বেশি থাকবে, যানজটের নিষ্কাশনটা আরো বেশি ভালো হবে। যাই হোক, আমার মনে হয় সকলে যেভাবে আজকের এই সমন্বয় সভাটা, এই সমন্বয় সভার মধ্য দিয়ে কিন্তু একটা আলোচনার মধ্যে দিয়ে একটা সমস্যা থাকে, সমাধান হচ্ছে। মানে রোড সাইড অ্যাক্সিডেন্ট কিন্তু তার সেক্টরে যেটুকু সমস্যা থাকে, সবসময় কিন্তু তার দ্রুততার সাথে কাজ করে। এই কোঅর্ডিনেশনটার ফলেই কিন্তু আমাদের বিবিএ তো সবসময় 24 ঘন্টাই এটা তৎপর থাকে। বিবিএর কাছ থেকে আমরা সবসময় গণমাধ্যম কর্মীরা সবসময় কারেন্ট তথ্য পাই, তথ্যের মধ্যে দিয়ে আমরা কাজ করি। আর গণমাধ্যম কিন্তু আমাদের ইতিবাচক ভূমিকা, পজিটিভ সংবাদগুলোই আমরা কিন্তু বেশি করেছি। এসপি মহোদয় সেটা বলতে পারবেন, কারণ আমরা এই ঈদের সময় আমরা আমাদের সহকর্মীদের সবসময় অনুরোধ করেছি নেগেটিভ কোনো সংবাদ যাতে না হয়। কারণ মানুষের একটা স্ক্রল থাকলে যে 10 কিলোমিটার যানজট, সেটা হয়তো শেষ হয়ে গেছে, সেটা যদি সারাদিন চলে, তাহলে মানুষ যারা ঢাকা থেকে ফিরবে, তারা মনে করবে যে এই সড়কে যানজট, এখন যাওয়া যাবে না। এই বিষয়গুলোর আমরা সজাগ আছি। আমরাও চাই সুন্দরভাবে টাঙ্গাইলের মধ্যে এই ঈদুল আজহার মানুষ স্বস্তিতে ফিরুক এবং সমস্ত কর্মকাণ্ড সুন্দর সফলভাবে সমাপ্ত হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সকলের।